সরি ফোনের মধ্যে বলছি, ট্রেনের মধ্যে চার্জিং পয়েন্টও আছে এবং সেটা খুব। সো ফার্স্ট ফিফটিন মিনিট নেমে এক্সপেরিয়েন্স, লোকে কেউ কিছু বোঝে না এখানে। ট্রেন ছেড়ে দিয়েছে অ্যাকচুয়ালি, এটাই বলতে চাইছিলাম, ট্রেন ছেড়ে দিয়েছে। আর এই দেখো, আর এই Hello everyone, welcome back to my another new vlog. Hopefully তোমরা সবাই অনেক ভালো আছো। আমি নিজেও ভীষণ ভালো আছি। লাস্ট ব্লগে দেখিয়েছিলাম কোথাও ঘুরতে যাচ্ছি, আর আমার থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আমি কোথায় ঠিক এক্স্যাক্টলি গেছি। এবং এই ব্লগে অনেক কিছু আছে, অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি, তার জন্য কিন্তু পুরোটা স্কিপ না করে দেখতে হবে। চলো let's go. তো আমরা নেমে গেছি, আমরা নেমে গেছি। আর আমরা কোথায় এসেছি এবার বলি?
হ্যাঁ বলো।
আমরা এসেছি মেক্সিকো, মানে মেক্সিকো কান্ট্রি অ্যান্ড ক্যানকুন সিটিতে আজকে ফার্স্ট এসেছি।
Cancun actually আছে।
সো অনেক মজা হবে, অনেক এক্সাইটেড। এখন সবাই নামলাম, এবার হবে ইমিগ্রেশন, তারপরে আমরা যাব আমাদের ডেস্টিনেশনে। তো সেখানে গিয়ে দেখা হবে। কিছুটা টাইম লাগবে, এখানে ব্যাগটাও নিতে হবে। So we are excited, let's go. So here, welcome to Mexico. Flight থেকে নামার পরে এক্সপিরিয়েন্স কিন্তু খুব একটা মধুর ছিল না। এই ব্যাগের লাইনে আমাদের অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল, যার জন্য আমরা একটা বাস মিস করেছিলাম। আর এই হলো এখানকার main bus service, Ado bus service. এছাড়াও বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হয়েছিলাম প্রথমে গিয়ে, সেগুলো সবই আস্তে আস্তে বলবো, জেনে রাখাটা খুব দরকার যারা যেতে চায়। সো ফার্স্ট ফিফটিন মিনিট নেমে এক্সপিরিয়েন্স, লোকে কেউ কিছু বোঝে না এখানে। সবাই স্প্যানিশ বলে, বাট ইংলিশ ওরা একদমই বোঝে না, তো খুব মানে কমিউনিকেশনে প্রবলেম হয়। আগেরবার যখন গেছিলাম ডমিনিকানে, সেখানেও সেটা হচ্ছিল। তো আমরা এখন একটা বাসের খোঁজে আছি, আমি জানি না কতক্ষণ টাইম লাগবে কি, তারপর আমাদের ট্রেন ধরতে হবে। সো বাসটা পেয়ে গেলে সব কিছু ঠিকঠাক হয়, because ট্রেনের টাইমও খুব একটা বেশি বাকি নেই। হোপফুলি যেন পেয়ে যাই। Let's see. মোটামুটি এক ঘন্টার উপরে ছোটাছুটি দৌড়াদৌড়ি করবার পরে একটা ট্যাক্সি পেয়েছিলাম, যেটাই আমাদের নিয়েছিল প্রায় ছশো মেক্সিকান ডলার। আমি ক্যানাডিয়ান ডলারেও সেটাকে কনভার্ট করে আমি লিখে দেবো ওপরে। সত্যি বলতে যারা আসবে, bus service is the best option, because এখানকার লোকজন লোটার জন্য পুরো বসে থাকে সারাক্ষণ। প্রচণ্ড ডিপ্রেসড লাগছিলো আর আমাদের স্টেশন পৌঁছতে হতো। তো যাই হোক, কোনোভাবে আমরা স্টেশনের দিকে রওনা দিলাম। ফাইনালি ক্যানকুনের স্টেশন, যেখান থেকে আমরা ট্রেন ধরবো, সেখানে এসে পৌঁছাতে পেরেছি। আর এই হলো স্টেশনটা। এর এখানে আসতে গিয়ে অবস্থা একদম পুরোপুরি খারাপ হয়ে গেছে। প্রচন্ড ঝড়ঝাপটা পেরিয়ে আলটিমেটলি এসেছি। চোখ মুখের অবস্থা এরকম, মানে একটু ফ্রেশ হয়নি, কিছু ইয়ে হয়নি। আহ বাপরে বাপ। আমরা এখানে রেডি হয়ে গেছি, গুড্ডুও রেডি হয়ে গেছে। ও কি এটা যেন খাচ্ছে, এটা খেতে খুব বাজে, সেজন্য আমি খাইনি একবার খেয়ে। আমি এখানে একটা কোল্ড কফি মতো নিয়েছি, যেটা অর্ধেকটাই বড়, বাট খেতে খারাপ লাগছে না। আর এই হলো আমি রেডি হয়েছি, পরে আমি ভালো করে ফটো উঠাবো। আমার ফোনের চার্জ তো গেছে, সেজন্য বুটুর ফোন থেকে ভিডিও করছি। তো আমরা এখন স্টেশনে আছি। এটা হলো এখানকার মায়া ট্রেন যেটা যায়, সেই মায়া ট্রেনের রুট এটা। এটা এখান থেকে আমরা আজকে যেটা আমাদের ফার্স্ট ডেস্টিনেশন, সেটা হলো সেভেন ওয়ান্ডার্সের একটা ওয়ান্ডার আমরা দেখতে যাবো, যেটা মেক্সিকোতে আছে, সেটা হলো চিচেন ইটজা পিরামিড। ভীষণ এক্সাইটেড সেটার জন্য। তো সেইখানে যাব এখান থেকে আমরা। তো ট্রেনে উঠে আমি বাকি ভিডিওটা করবো, because এখন একদমই ফোনে চার্জ নেই। ট্রেনের টিকিট দেখানোর পরে আমরা স্টেশনে চলে এসেছি এবং যেদিন থেকে আমি এই ঘুরতে যাওয়ার প্ল্যানটা করেছি, আমার মাথায় ছিল আমি এই Tren Maya রুটটাকে এক্সপ্লোর করব, আমি চিচেন ইটজা এই রুট দিয়েই যাব। অনেক শুনেছি এটার ব্যাপারে, অনেক ভিডিওস আমি দেখেছি। Tren Maya হলো প্রায় দেড় হাজার কিলোমিটার লম্বা একটা দীর্ঘ রেলপথ, যেটা মেক্সিকোর পাঁচটা প্রভিন্স বলো, রাজ্য বলো, চিয়াপাস, টাবাস্কো, ক্যাম্পেচে, Yucatán এবং কোয়ান্টানারু, এই পাঁচটা জায়গাকে কানেক্ট করে। প্রায় চৌত্রিশটা স্টেশন আছে এই প্রকল্পের মধ্যে। এবং এই প্রকল্পটার মেন উদ্দেশ্য হলো এখানকার যে সুন্দর ট্যুরিস্ট প্লেস সেগুলোকে কানেক্ট করা। এবং সেকেন্ড মোর ইম্পর্ট্যান্ট সেটা হলো মেক্সিকো কিন্তু কোনো বড়লোক কান্ট্রি নয়, গরিব কান্ট্রি। তো মেক্সিকোর অর্থনীতির জন্য বা অর্থনীতি যাতে আরও ভালোভাবে গ্রো করে সেটার জন্য কিন্তু এই ট্রেনটা বিশেষ অবদান রাখছে এবং ভবিষ্যতে রাখবে বলে মনে করা হচ্ছে। তিনটে রুট আছে ট্রেনের, একটা হলো ক্যানকুন থেকে পালনকে, নাম্বার টু হলো এসকারসেকা থেকে চেটুমাল এবং নাম্বার থ্রি হলো পালনকে থেকে মেরিডা। এখানে আমি দিয়ে দিয়েছি ভাড়া এগারোশো ষাট মেক্সিকান পেসো, একশো সাতষট্টি ক্যানাডিয়ান ডলার, আর যদি ভারতীয় মুদ্রায় দেখা যায় তাহলে দশ হাজার দুশো চুয়াত্তর ভারতীয় টাকা এক এক জনের কিন্তু খরচা এখানে। এবং এখানে তিনটে সেকশন করা আছে, বিদেশি বা বাইরের নাগরিক যারা আছে তাদের জন্য কিন্তু ভাড়া একটু বেশি থাকবে, আমাদের জন্য বেশি ভাড়া ছিল। সত্যি বলতে এই মায়া সভ্যতা সম্বন্ধে খালি পড়েছিলাম, এখন যেন ছুঁয়ে দেখার সেই সুযোগটা এসছে এবং আরও অনেক ভিডিও আসবে যেখানে আমি এই ব্যাপারগুলোকে আরও বেশি রিলেট করবো এবং তোমাদের সাথে শেয়ার করতে পারবো।
তো আমরা ট্রেনে উঠে গেছি, মানে উঠে গেছি মানে ট্রেন ছেড়ে দিয়েছে অ্যাকচুয়ালি, এটাই বলতে চাইছিলাম, ট্রেন ছেড়ে দিয়েছে। আর এই দেখো, আর এই পুরো প্রজেক্টটা যেটা ট্রেন মায়ার ব্যাপারটা অ্যাকচুয়ালি হচ্ছে এখনো কমপ্লিট হয়নি, সেজন্য এখানে দেখতে পাচ্ছ পুরো কাজকর্ম এখনো চলছে। আর আমাদের এখানে চার্জ দেওয়া নিয়ে অনেক ইয়ে হচ্ছে, কারণ আমার ফোনে তো একদম চার্জ নেই, বুট্টুর ফোন দিয়ে কাজ চালাচ্ছি। আর ট্রেনটা ভীষণ কম, ভীষণ কমফর্ট,
তোমার ফোন, আচ্ছা তোমার ফোন লেগেছো? ও আচ্ছা, ও ওকে ওকে ওকে।
ভীষণই কমফোর্টেবল, বসে সিট টিট ভীষণ ভালো। তবে খুব স্লো চলছে, জানি না কতটা মানে তাড়াতাড়ি যাবে কি যাবে না। সো কেমন লাগছে? মজা আসছে?
হুম, ভালো ভালো, মজা লাগছে।
হ্যাঁ বেশ মজা আছে, সিটটাও খুব সুন্দর জায়গায় পড়েছে। হ্যাঁ ওই দিকটাই রোদ আছে। তো চলো যাওয়া যাক।
এদিকটা ওই জন্য বলেছে আমাকে নিতে।
ট্রেনের ভিতরটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। যেহেতু প্রজেক্টটা একদম নিউ, তাই জিনিসপত্রগুলো একদম নতুন এবং একদম সচল অবস্থাতে ছিল এবং সুন্দর অবস্থাতে ছিল। বসার সিটগুলো ছিল ভীষণ কমফোর্টেবল। আর এখানে ক্যান্টিন ছিল, যেখান থেকে তোমার খিদে পেলে তোমরা খাবার কিনে খেতেই পারবে। আর বাইরে দেখো এখনও ট্রেনের কাজ কমপ্লিট হয়নি, বোঝাই যাচ্ছে জিনিসপত্র সব পড়ে আছে। আর ভীষণ ইম্পর্টেন্ট জিনিস চার্জার প্লাগ কিন্তু এখানে ছিল, তো চার্জ দেওয়ার ব্যবস্থা ছিল, যেটা কিন্তু খুব খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তো ওভারঅল আমার তো ভীষণ ভালো লাগছিলো, আমি ভীষণ এনজয় করছিলাম জার্নিটা।
থেকে মজা লাগছে, ট্রেনটা বেশ ফাঁকা ফাঁকা, আমি বেশ ভালো মানে মনে হচ্ছে শুয়েও পড়ি মাঝে মাঝে। সত্যি বলতে খুব ভালো এক্সপিরিয়েন্স এটা। যারাই তোমরা মেক্সিকোতে আসবে বা কিছু, তোমরা এই ট্রেনটা অবশ্যই নিতে পারো ক্যানকুন থেকে, এবং আরও অনেকগুলো রুট আছে। আমি যেহেতু এই রুটটাতেই যাচ্ছি এবং কালকে এই রুটটাতেই আবার এখানে ফিরবো, তো ভীষণ সুন্দর একটা মানে খুব হ্যাপিলি মানে অ্যাটলিস্ট ফ্লাইটে যতটা না মানে ফ্লাইটে তো খুব অল্প জায়গার মধ্যে যেরকম হয়, বাট এটা এত কমফোর্টেবল, এত সুন্দর, তুমি চাইলে ঘুমিয়ে পড়তে পারো। যেহেতু আমি ফার্স্ট টাইম আর আমার অনেক মজা লাগছে, সেজন্য আমি আর ঘুমাইনি, আমি জাস্ট ঘুরে ঘুরে এরকম দেখছি আর চারপাশটা ভীষণ কমফোর্টেবল, ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, অনেক লোকজন ঘুমাচ্ছে because ওরা হয়তো প্রায় যাওয়া আসা করে, বাট যারাই আসবে এইটা মাস্ট ট্রাই। আর এটা একদম নতুন প্রজেক্ট আছে, সেজন্য সব কিছু একদম নতুন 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 পাবে। সো এই হলো ব্যাপার। বাইরে নর্মাল ভিউ, এখানে জঙ্গল টঙ্গল এসব দেখা যায়, বাট কতক্ষণে পৌঁছাবো সেটাই ব্যাপার। মেবি আমাদের হয়তো আর আধ ঘন্টা মতো লাগবে পৌঁছাতে পৌঁছাতে, দিয়ে আমরা যাবো Chichen Itza. But overall Maya ট্রেনের এক্সপিরিয়েন্স আমার তো খুব ভালো। বাট অ্যাকচুয়ালি কী যেন বলে, সরি, অ্যাকচুয়ালি এয়ারপোর্ট থেকে পৌঁছাতে পৌঁছাতে খুব ঝামেলাটা হয় এখানে, মানে লোকজন একটুখানি আছে ডিসঅনেস্ট কাইন্ড অফ, প্রচুর লোটার ধান্দা সবসময়, তো একটুখানি এগুলো চোখ কান খুলে রাখতে হয়। বাকি ভীষণ ভালো এক্সপিরিয়েন্স মায়া ট্রেনে।
ট্রেন চলতে চলতে দুটো তিনটে স্টপ ছিল, তার মধ্যে এই একটা স্টপ যেটার নাম উচ্চারণ করাটা একটু চাপ, এটা নুয়েভো can something, স্প্যানিশে লেখা। তো এখানে দাঁড়িয়েছিল, জায়গাটা বেশ ভালো লাগছিল। আর আমরা প্রায় গন্তব্যের দিকে পৌঁছে গেছি, আর কিছুক্ষণই ছিল আমাদের মেন যে ডেস্টিনেশন চিচেন ইটজা যাওয়ার জন্য, তো আমরাও রেডি হচ্ছিলাম।
সো আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন প্রায়, এখন আমরা ট্রেন থেকে নামবো। আর খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হলো এই ট্রেনটাতে। আর সব থেকে একটা ইন্টারেস্টিং জিনিস, ট্রেনে যেতে যেতে টাইম জোন চেঞ্জ হয়ে গেছিলো, মানে যেই টাইমে যাচ্ছিলাম হঠাৎ করে দেখি টাইম পিছিয়ে গেল। তো আমি তো ফার্স্টে বুঝতে পারিনি, তারপরে দেখলাম যে এখানে এভাবেই আছে, টাইম জোন চেঞ্জ হয়ে যায়, দুটো জায়গার মাঝখানে এভাবে পড়ছে হয়তো। তো এটা অনেক ইন্টারেস্টিং একটা জিনিস ছিল। আর এই চলে এসেছে আমাদের station, Chichen Itza station.
Finally আমরা নেমে পড়লাম চিচেন ইটজা স্টেশনে এবং এই ট্রেনের জার্নিটা আমি চিরকাল মনে রাখবো, ভীষণ সুন্দর ছিল। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো প্লিজ জানিও। নেক্সট দিন কিন্তু আরও এক্সাইটিং একটা ব্লগ নিয়ে আসবো। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো। বাই।